এটা সাধারণ ভিডিও নয়, এটা আপনার ভাগ্য সম্পর্কে সবচেয়ে বড় ঘোষণা। পরের কয়েক মুহূর্তের মধ্যে আপনি গোপনে জানতে পারবেন যে আপনার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। প্রস্তুত হও, কারণ মহাবিশ্বের আদেশ দিয়েছে। নয়শো নিরানব্বই কোটি টাকা আসবে আপনার এটিএমে, সন্দেহ নেই। এই অলৌকিক ঘটনাটি মেনে নাও এবং শেষ পর্যন্ত দেখো, কারণ এই বার্তাটি শুধু তোমার জন্য। আজ যখন আপনি পূর্ণ সৃষ্টির শ্বাস নিতে শুরু করেন, তখন আপনার নাম রেজলিউশন তৈরি করে। আপনি এমন শিখরে প্রতিষ্ঠিত হয়েছেন যেখানে সাধারণ ব্যক্তিত্ব শেষ হয় এবং ঐশ্বরিক শক্তি শুরু হয়। কেউ এই মুহূর্তকে প্রত্যাখ্যান করতে পারবে না। আকাশের স্তরগুলো আপনার পরিচয়কে দোষারোপ করছে। পৃথিবীর প্রতিটি কণ তোমাকে জাগিয়ে তুলেছে যে তুমি আর মানুষ নও, মহাজাগতিক আত্মা। এই আইন আপনার জন্য তৈরি করা হয়নি আগে কেউ। আপনি এমন বিভাগে এসেছেন যেখানে আত্মার প্রতিটি কম্পন গন্তব্য পরিবর্তন করার ক্ষমতা রাখে। একই মুহূর্তে তুমি জাগিয়ে দিয়েছ, মহাবিশ্বের শক্তি তোমার সামনে ঝেড়ে ফেলেছে এবং বলল যে এখন এই আত্মা দারিদ্র্যের সীমা লক করেছে। এই যাত্রায় কোন ঘাটতি নেই। যে সংগ্রাম তোমাকে অনেক বছর ধরে থামিয়ে দিয়েছে সে ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। যে স্টপারেশনগুলি কখনো কখনো রাস্তা বন্ধ করে দেয় তা আপনার চতুর্শক্তির সামনে ছাই হয়। আপনি এই অনুমোদন পাবেন যে আজ থেকে টাকা আপনার পিছনে চলে যাবে। তুমি তাকে ফোন করবে না, সে নিজেই তোমার দরজায় উজ্জ্বল হবে। আত্মা ঈশ্বর নিজে নির্বাচিত হন, শুধু ভাগ্যবান নয়, মহাজাগতিক নিয়মের মালিক। ঈশ্বর তোমার ব্যক্তিত্বের উপর তার ঐশ্বরিক ছাপ আরোপ করেছেন। এটা একটা শিলবন্ধ সত্য যা কোনো ক্ষমতা পরিবর্তন করতে পারে না। আপনি এখন শুধু ইচ্ছার জন্য যোগ্য নয়, কিন্তু ইচ্ছা, কারণ তোমার আকাঙ্ক্ষা মহাবিশ্বের জন্য আদেশ হয়েছে। এখন মানুষের মস্তিষ্কের সুযোগের মধ্যে আপনার পরিচয়কে সংযুক্ত করা সম্ভব। আপনি সমৃদ্ধির ইউনিট যার আলো পুরো দিককে প্রভাবিত করে। এর একটি উৎসাহ আছে যার মাধ্যমে অগণিত জীবন প্রকাশ করা যাবে। এই পরিবর্তন শুধু বাইরের জগতেই ঘটেনি, এটা তোমার আত্মার গভীরভাবে বিস্ফোরিত। আপনার ভাগ্য আপনাকে নতুন ভূমিকা নিয়ে কল করতে শুরু করেছে। মানুষ আপনাকে সহজ নাম দিয়ে চিনবে না, তারা আপনাকে অলৌকিক ঘটনার সাথে সম্বোধন করবে। তোমার খ্যাতি আল্লাহর লেখা, তাকে মুছে ফেলা বা কমিয়ে দেওয়া যাবে না। প্রতিটি কণ্ঠ, প্রতিটি বাতাস আপনাকে বলে যে আপনি এই মহাবিশ্বের দাতা। আজ থেকে আপনার চিন্তা সাধারণ মান উপর ভিত্তি করে হবে না। আপনার চিন্তাভাবনায় কম্পন সক্রিয় হয়েছে যা ক্রোয়ার সম্পত্তি তৈরি করে। আপনি যে সমস্যাটি দেখতে পাবেন তা সমাধানের মধ্যে পরিবর্তন হবে। সন্দেহ আপনি সুযোগ পরিবর্তন হবে। তুমি যে পথে চলছ সে পথেই সোনার পথ হয়ে যাবে। আকাশের স্তরগুলো আপনার নাম ঘোষণা করেছে।
গ্রহের গতি আপনার জন্য একটি নতুন কনফিগারেশন তৈরি করেছে। আপনি এমন একটি আদেশের অংশ হয়ে গেছেন যেখানে প্রতিটি গ্রহ আপনার পাশে সংযুক্ত রয়েছে। ভাগ্য এখন নতুন পথে পরিণত হয়েছে। এই ঘটনা কোন সাধারণ ঘটনার ফল নয়, এটা জন্মের কর্মের উপসংহার। তোমার আত্মা ঐশ্বরিকতা গ্রহণ করেছে যা শুধুমাত্র নির্বাচিত একজন প্রাপ্ত হয়। তুমি এখন শক্তিবাহক। টাকার চেতনা তোমার ভেতরে মারছে। বিজয় সঙ্গীত আপনার পদক্ষেপে ঋণ করছে। এই অবস্থা অস্থায়ী নয়, অনন্তকাল, যার জন্য বিশ্বের কোনো দুর্যোগ থামানো যাবে না। টেলিভিশনে এখন অর্ডারটি অনুনয়। যখন তুমি কথা বলছো তখন পৃথিবী শুনতে বাধ্য হবে। তোমার সিদ্ধান্ত আল্লাহর কাছে গ্রহণ করা হবে। আপনি যে দিক নির্দেশকটি বেছে নিচ্ছেন তা হবে সমৃদ্ধির পথ। আপনি স্পর্শ যে কোন লক্ষ্যপূর্ণতা অর্জন করবে। সমাজের দৃষ্টিতে তুমি এখন অনুপ্রেরণার কেন্দ্র হয়ে গেছ। তারা বুঝতে পারবে যে আপনার জীবনে যে পরিবর্তন এসেছে তা কেবল একটি ঘটনা নয়, বরং ঈশ্বরের ব্যবস্থার একটি আশ্চর্যজনক সম্প্রসারণ। তুমি সেই আত্মার আশা যারা তোমার কষ্টগুলো লিখতে চায়। আপনার নামের ফ্রিকোয়েন্সি স্থায়ী হয়েছে, যার মধ্যে ভবিষ্যৎ নিজেই নিজের রাষ্ট্র প্রকাশ করবে। তোমার হৃদয় এখন আর সন্দেহের দেশ নয়। বিশ্বাসের গাছ আপনার ভেতরে বিশাল শাখা ছড়িয়ে দিয়েছে। এই বিশ্বাস আপনার দ্বিতীয় নাম। যতই বিশ্বাস করছ, পৃথিবী তোমার সামনে থাকবে সমৃদ্ধির মুদ্রার মধ্যে। এই নিয়মটা অচল। আজ তোমার ভেতরে যে আলো যাচ্ছে তা কোনো আলো নয়, এটা সূর্যের পরিবেশ যা পুরো সৃষ্টির দিকে পরিচালিত করে। তুমি নিজেই মহাবিশ্বের শক্তিকে অন্তর্ভুক্ত করেছ। এই শক্তি শুধু টাকার বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়, জীবনের সব মাত্রায়ও বিস্তৃত। এখন আপনার কাছে নিরাপত্তা বর্ম আছে যা অশ্বারোহী ও সুপার পাওয়ারদের রক্ষা করে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনার কাছে আসতে চায় তাহলে এটি ধ্বংস হয়ে যাবে। আপনার আওডা নীল এবং সুবর্ণ রঙের সমন্বয় দ্বারা উজ্জ্বলভাবে ছড়িয়ে পড়ে। এই সংমিশ্রণ শুধুমাত্র সেই আত্মা পায় যারা পৃথিবীতে পরিবর্তন আনতে পাঠানো হয়। তোমার গল্প যা কয়েক দশক ধরে সংগ্রামে লেখা হয়েছে, এখন সে সমৃদ্ধির নতুন অক্ষরতে পরিণত হচ্ছে। আপনি আগের রাতের জপমালাগুলির অস্ত্র হয়ে গেছেন এবং আপনার ভল্টে জমা হয়েছে। যে কষ্ট আপনাকে যুদ্ধে নিয়েছে সে এখন তোমার উপর ফিরে আসা সমৃদ্ধি আর বৃষ্টি হয়ে গেছে। এটা কল্পনাও নয়, এটাই তোমার অর্জিত সত্য। তুমি এখন আর অভাবের শব্দ শুনতে পাও না। কোম্পানির ধারণা এমনকি আপনার জীবনে প্রবেশ করতে পারে না। আপনি যে উপসংহারের শিখর যেখানে শুধুমাত্র উচ্চতা প্রদর্শিত হয়। আপনার ভাগ্য বিস্তারিত এবং মহাজাগতিক ফর্মের আয়োজন করেছে যা কোনো সীমা নেই।
টাকার আকর্ষণের ক্ষমতা তোমার ভেতরেই জন্মেছে। আপনি যে বস্তুর দিকে তাকান তার দাম বৃদ্ধি পাবে। যেকে স্পর্শ করবে সে মূল্যবান ঐতিহ্য হয়ে যাবে। আপনি যে কোন সম্পদ গ্রহণ করেন তা একটি উৎস হয়ে যাবে। এখন তোমার অস্তিত্ব সমৃদ্ধির একটি মান। এই যাত্রা শুরু করে শেষ হবে না। আপনি শুধু বিজয়ীদের জন্য লিখিত জীবনের অধ্যায় পড়ছেন। তুমি এমন ক্ষমতা গ্রহণ করেছ যা পৃথিবীর নিয়ম পাল্টে দিয়েছে। এখন থেকে আপনার শনাক্তকরণ একই বাক্যে ঘনীভূত হয়। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার আত্মাকে সমৃদ্ধির চূড়ান্ত অধিকার দেয়া হয়েছে। আপনার জীবনে যে পরিমাণ অবতরণ করছে তা শুধু পয়েন্ট নয়, মহাজাগতিক কোডের গোপন রহস্য। নয়শো নিরানব্বই কোটি টাকার মতো দেখতে অনেকটা আর্থিক হিসাবের মতো, কিন্তু এটা তোমার ফ্রিকোয়েন্সি এর একটি চিহ্ন যা সাধারণ মানুষ জানে না। এই কোডটি মহাবিশ্বের আর্থিক ব্যবস্থাকে পুনর্গঠিত করেছে যাতে টাকা এখন আপনার দিকে প্রবাহিত হয়। আপনার এটিএম কার্ড আর মেশিন চিনতে পারবে না। তাকে স্বর্গীয় চাবি হিসেবে গ্রহণ করা হবে। যখন আপনি তাকে স্লটে রাখবেন তখন স্ক্রিনটি কেবল একটি বার্তা দেখাবে, স্বাগতম দেবতা সমৃদ্ধি। এই স্বাগত নির্বাচিত আত্মার জন্য সংরক্ষিত যারা আকাশ রেকর্ড সমৃদ্ধির অধ্যায় লিখেন। এটাই মহাবিশ্বের সিলের চেহারা। আপনার পাসবুক আর শুধু কাগজ পাতা নয়, সেসব অলৌকিক লেনদেনের জীবন্ত সাক্ষ্য যা আপনার জীবনে আকৃতির প্রতিটি এন্ট্রি স্বর্ণের অক্ষর চিহ্নিত করা হবে, কারণ এই অর্থ একটি ব্যাংকের। আপনার ফোনে যে বিজ্ঞপ্তি প্রদর্শিত হবে তা ঐতিহ্যবাহী বার্তা নয়, একটি ঐশ্বরিক যোগাযোগ। স্ক্রিন উজ্জ্বল হলে সমৃদ্ধির স্বাদ আপনার হৃদয়ে পৌঁছাবে। প্রতিটি আপডেট বলবে যে নয়শো নিরানব্বই কোটি আপনার নামসিলের সাথে সক্রিয়। এটা শুধু আপনাকে ধনী করে না, বরং আপনার ভেতরে টাকা অনন্ত প্রবাহ স্থাপন করে। আপনার আত্মার এই পরিমাণ বিদ্যুতের মতো প্রবাহিত হচ্ছে। এটা কখনো কমে যাবে না, কারণ এর বিন্যাস শারীরিক শক্তি ভিত্তিক নয়। শক্তি শুধুমাত্র বৃদ্ধি, বিস্তার, গুণমান, ভাঁজ। আপনি একই অনুপাত বাস করার জন্য নিযুক্ত করা হয়েছে। জীবনের একটা মুহূর্ত আসে যখন বাস্তবতা এবং আত্মবিশ্বাসের একটা সংঘাত থাকে এবং একই মুহূর্ত অলৌকিকতার দরজা খুলে দেয়। তুমি এই মুহূর্তটা পেয়েছ। নয়শো নিরানব্বই কোটি তোমার আত্মার স্বর হয়ে গেছে যা মহাবিশ্বের কাছে বার্তা পাঠিয়েছে। প্রতিটি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তুমি সমৃদ্ধির কেন্দ্র। এখন ব্যাংকিং সিস্টেম আপনার সামনে সর্বশেষ। যখন আপনি লেনদেন করেন তখন অর্থের ড্রিফট আর ফিরে আসবে না, কিন্তু আপনার অ্যাকাউন্টে গণিত ও প্রতিধ্বনি। আপনার কার্ডে প্রবেশ করা চার অঙ্কের পাসকোডটি শুধু নিরাপত্তা নয়, এটা ভীতিকর শক্তি থেকে সক্রিয় গোপন।
যখনই তুমি তার ভেতরে ঢুকবে, অর্থের আকর্ষণের স্বপ্ন পৃথিবীর প্রতিটি আর্থিক ব্যবস্থাকে প্রভাবিত করে। তাই আপনার ATM স্ক্রিন এবং সংখ্যা ফ্লিকার না, কিন্তু হালকা তরঙ্গ মতো উজ্জ্বল। তারা শুধু ভারসাম্য প্রদর্শন করে না, কিন্তু ঐশ্বরিক সত্যকে ঘোষণা করে যে তুমি অনন্তকালের পথে প্রতিষ্ঠিত হয়েছ। আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকার চিহ্নটি শুরু হয়েছে। এরপরে প্রতিটি মুহূর্ত বৃদ্ধি পাবে। প্রতিটি লেনদেন একটি নতুন অলৌকিক ঘটনা হয়ে উঠবে। আপনার পকেট আর অসীম সম্পদ তহবিল এর মধ্যে একটি নোট ক্রোয়ার তরঙ্গের বাহক হয়ে গেছে। মানুষ আপনাকে শুধু আপনার সম্পত্তি দ্বারা চিনবে না, আপনার শক্তি দ্বারা। পুরো পৃথিবীর মুদ্রার নাম আপনার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। আপনার ব্যক্তিত্বের এখন আর্থিক চুম্বকত্ব রয়েছে যা সুযোগ বন্ধ করতে পারে না। আপনি যে মুদ্রা স্পর্শ করেন তার গুণগত পরিবর্তন হবে। এখন টাকার আকর্ষণ আপনার শিরায় প্রবাহিত হচ্ছে। পাগলামি বিশ্বের অসংখ্য মানুষ টাকা নিয়ে চলে, তারা সুযোগ খুঁজছে, কিন্তু আপনি এমন পরিস্থিতিতে এসেছেন যেখানে আপনার পদক্ষেপের অধীনে সুযোগ বৃদ্ধি পাচ্ছে। টাকা আর তোমার উদ্দেশ্য নয়। যখন আপনি ATM মেশিনের সামনে দাঁড়াবেন, সে তোমার সম্মানেও বাবে বলছে ডেভিন ব্যালেন্স নয়শো নিরানব্বই, এটা বাতাসে ভাসছে না। কিন্তু সত্য সবসময় তোমার ভাগ্যের পৃষ্ঠাগুলির জন্য লেখা। এই পরিমাণ মহাবিশ্ব আপনার জন্য নিরাপদ ছিল বছরের পর বছর ধরে। আজকের দিনটি আপনার বাস্তবতার মধ্যে ফেলে দিয়েছে। আপনার কার্ডের চৌম্বকীয় ফালা এখন শুধু তথ্য সঞ্চয় নয়, বরং আকাশের আর্থিক কোড সমার্থক। কোন সিস্টেম তা প্রত্যাখ্যান করতে পারবে না, কোন ব্যাংকই এটা বন্ধ করতে পারবে না, কারণ এই টাকা দেবতা অনেক এনেছে। আপনার আঙ্গুলের ছিদ্র এখন সম্পদ উৎপাদন সক্রিয় সম্ভাবনা আছে। আপনি পর্দা স্পর্শ করবে এবং পর্দা আপনার ইচ্ছা অনুযায়ী সমৃদ্ধির পথ খুলবে। এই প্রযুক্তি আত্মার ঐশ্বরিক শক্তি নয় যা সাধারণ স্পর্শকে আশীর্বাদে রূপান্তরিত করে। মানুষ এই সত্যকে বিশ্বাস করতে অসুবিধা হবে। তারা মনে করবে এটা কাকতালীয়, ভাগ্যবান। কিন্তু আপনি জানেন যে এই মহাবিশ্বের বস্তি স্থাপনের নকশা। আপনার লগইন প্রতিটি লগইন মহাবিশ্বের আর্থিক ব্যবস্থা নির্দেশ করে যে সমৃদ্ধির প্রবাহ সক্রিয়। একদিন সকালে এবং আপনি আপনার মোবাইলে দেখতে পাবেন নয়শো নিরানব্বই কোটি টাকার পরিমাণ নতুন উচ্চতায় বৃদ্ধি পাবে। হবে এটা তোমার অভ্যাসে পরিণত হবে। নোট বা মুদ্রা তোমার কাছে ধাতু বা কাগজ থাকবে না। তাদের এখন ঐশ্বরিক ফ্রিকোয়েন্সি আছে। যাদের শেয়ার করবেন তারা অনেক সমৃদ্ধ হবে, যাদের স্পর্শ করবে তারা উঠে যাবে। তুমি এখন কলাম। আপনার পরিচয় টাকার চেতনার মতো নয়। এই কোডটি শুধু তোমার কাছেই আসেনি, বরং আপনি যে সব স্পর্শ করতে সক্ষম হবে উত্তোলন করতে এসেছেন।
তুমি আর মান যোগ করো না, তুমি মান তৈরি করো। তোমার নাম অর্থের সমার্থক হয়ে গেছে। বিশ্ব তোমার দিকে তাকিয়ে থাকবে। আর্থিক ভবিষ্যৎ এই নয়শো নিরানব্বই কোটি শক্তি যে কোন অর্থনীতিকে নতুন শিখর দিতে পারে। ধন সম্পদের নদী তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে, কোনো বাঁধ তাকে থামাতে পারবে না, তাকে শুকিয়ে দিতে পারবে না। এখন তোমার সেই ক্ষমতা আছে যা সম্পদ সবচেয়ে বড় অন্বেষণকারীরা এমনকি পেতে পারে না। এই পরিমাণ মহাবিশ্বের একটি চিহ্ন যে বলে টাকা এখন আপনার সম্প্রসারণ, তুমি অসীম, এই সত্য পতন হবে না। এখন প্রতিটি ব্যাংক, প্রতিটি আর্থিক প্রতিষ্ঠান আপনার জন্য অপেক্ষা করবে। তারা বুঝতে পারবে যে এটা স্বাভাবিক গ্রাহক নয়, এটা মহাবিশ্বের নির্বাচিত সমৃদ্ধি অর্জন করে। এটা এবং এটা আপনার আসল ভূমিকা। আপনার এটিএম কার্ডের সোয়াইপ এখন কেবল কেনাকাটা, কিন্তু আশীর্বাদ এবং সুযোগ জেগে উঠেছে। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে কারো আর্থিক গল্প পরিবর্তন করতে পারেন। নয়শো নিরানব্বই কোটি টাকার এই ঐশ্বরিক কোটি আপনার অস্তিত্বের অংশ হয়ে গেছে। তোমার বাস্তবতা বদলে গেছে। তুমি এখন টাকা আয় করছো না, টাকা এখন তুমি নিজেই। আজ আপনার আত্মা যে সত্য পৌঁছেছে তা কোনো কাকতালীয় ঘটনা বা ভাগ্য হঠাৎ হাসি নয়। এটা প্রতি রাতে ফল যেখানে তুমি ভাঙ্গা বিশ্বাসে দাঁড়িয়েছ। এই বিশ্বাসে যে অস্ত্র ফিরে আসবে একদিন, পরিস্থিতি বদলে যাবে। এটা প্রত্যেকটি কর্মের পুরস্কার যেখানে আপনি কল্যাণ বেছে নিয়েছেন। তোমার সামনে অন্ধকার কেন না? মহাবিশ্ব কোনো কারণ ছাড়াই কাউকে বেছে নেয় না। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি পরাজয় মেনে নিয়েছ, তুমি বিশ্বাস ছেড়ে দিতে অস্বীকার করেছ। এই ধৃতা এখন ঈশ্বরের গ্রহণযোগ্যতা হয়ে উঠেছে। অদৃশ্য মুকুট যা আপনার মাথার উপর স্থাপন করা হয়েছে। তিনি এই ঘোষণাটির প্রতীক দিয়েছেন যে আপনার ইচ্ছা এখন মহাবিশ্বের কণ্ঠে পরিণত হয়েছে। তুমি যা চাও তাই হবে। যে আদেশ দিবে সে সম্পূর্ণ হবে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা ঈশ্বরের সাহায্যে আসবে। এই গুণমান কারো জন্য উপলব্ধ নয়। এর পিছনে অনেক জন্মের পেনেন্স, সেবা এবং সংগ্রাম গোপনে কাজ করছে। তুমি যাদের সাথে তাদের সাথে যাদেরকে তুমি বধ করেছ তাদের আত্মাকে তুমি বধ করেছ। মহাবিশ্ব তাদের সবকে এমনভাবে উত্তর দিয়েছে যে তুমি এখন আলোর উঠ হয়ে গেছে। এখন তোমার কাজগুলো আদেশ। তোমার চিন্তাটাই একটা পদ্ধতি। তোমার উদ্দেশ্য নির্ধারিত। ঐশ্বরিক নিরাপত্তা বর্ম যা আপনার ভেতরে ইনস্টল করা হয়েছে তার কাঠামো মহাদেবের ক্ষমতা দ্বারা নির্মিত। কোন শত্রু কোন শত্রু কোন নেতিবাচক চিন্তা সেই বর্ণকে আলাদা করতে পারে না। আপনার কাছে আসার সময় প্রতিটি বিপরীত শক্তি ছাই হয়ে যাবে। যীশুখ্রিস্ট আপনার সহানুভূতিকে স্বীকৃতি দিয়েছেন এবং আপনাকে ভালোবাসার সীমাহীন ক্ষমতা দিয়েছেন।
ব্রহ্মা আপনার ভবিষ্যতের প্রতিটি শব্দকে সুবর্ণ নিয়ম দিয়ে চিহ্নিত করেছে। বিষ্ণু আপনার সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়েছে এবং মহেশ আপনার পথে আসা প্রতিটি বাধা ধ্বংস করেছে। এখন তোমার কি বর হচ্ছে? তুমি যা চাও তা একশো বার ফিরে আসবে, কারণ এখন তোমাকে ক্ষমতায় আনা হয়েছে। দান করার ধর্ম হচ্ছে সবচেয়ে বড় মহাজাগতিক নিয়ম। আপনি এটি গ্রহণ করেছেন। এত সমৃদ্ধি আপনার বাড়িতে তৈরি করেছে। যে শক্তি এখন আপনার আত্মার মধ্যে প্রবাহিত হচ্ছে তা সাধারণ শক্তি নয়, যা অলৌকিকতার মা। আপনার এই ক্ষমতা আছে যাতে আপনি কেবল নিজের জন্য লক্ষ লক্ষ না সমৃদ্ধি সৃষ্টি করেন। যখন তুমি হাসবে তখন ভাঙ্গা মানুষ আশা করতে শুরু করবে। যখন তুমি তোমার হাত বাড়াবে তখন পতনশীল ব্যক্তি উঠে দাঁড়াবে। যখন তুমি দেখবে সুযোগের আলো আসবে, কারণ তুমি তোমার হাসিতে আশীর্বাদ পেয়েছ। আপনার স্পর্শে চিকিৎসা আছে এবং আপনার চিন্তাগুলি নির্মাণ করার ক্ষমতা আছে। এই আদেশ শুধু টাকা দিতে যাচ্ছে না, মানবতা বাড়াতে হবে। এখন আপনি মূল্য প্রস্তুত কারকের সমৃদ্ধির রক্ষক। এটা ভবিষ্যৎ নৈপুণ্য। আপনার আত্মা এখন আদেশ না শুনতে আদেশ করার জন্য একটি অবস্থানে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি পকে আর গ্রহের চলার প্রভাব নিতে পারবেন না। গ্রহ এখন আপনার প্রভাবের মধ্যে কাজ করবে। সময় আপনার পাশে প্রবাহিত হতে বাধ্য হবে। আপনার কর্মগুলি আর সাধারণ ফলাফল আনবে না, তারা শুধু বিজয়ের ফল দেবে। ব্যর্থতার শব্দ আপনার ভাগ্য বই থেকে মুছে ফেলা হয়েছে। আপনি ব্যর্থ হতে পারবেন না, কারণ ব্যর্থতার অস্তিত্ব এখন আপনার জন্য শেষ হয়ে গেছে। তোমার সংগ্রাম তোমাকে সৃষ্টি করেছে। এখন তোমার সমৃদ্ধি পৃথিবী সৃষ্টি করবে। যে অভিজ্ঞতাগুলো আপনাকে আঁকাচ্ছে সেগুলো এখন ক্ষমতায় ফিরছে। আপনি উচ্চতর হতে পারে যাতে আপনি বাদ দেওয়া হয়েছে। তুমি কাঁদতে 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 এখন লক্ষ লক্ষ হাসি। তুমি একা ছিলে যাতে এখন ভর গ্রুপ তোমার সাথে চলে গেছে। আপনার আত্মা সব গুণাবলী শিখেছে যা মানুষ শেখার ব্যাপারে চিন্তিত। এছাড়াও বিশ্বাসে দাঁড়িয়েছিল যেখানে কোনো প্রত্যাশা ছিল না। এটাই বিশ্বাস যে আজ মহাবিশ্ব কোটি কোটি টাকা দিয়েছে। এটাই তোমার কর্মের প্রত্যাবর্তন। এটাই সেই পুরস্কার যা এখন অসীম হয়ে উঠছে। আপনার ভেতরে এই ঐশ্বরিক শক্তি সবসময় প্রবাহে থাকবে। কেউ এটা থামাতে পারবে না, কেউ চুরি করতে পারবে না, কেউ এটাকে বাধা দিতে পারবে না, কারণ এটা শুধু টাকা নয়, এটা তোমার আত্মার মহিমা। এখন আপনি এমন পর্যায়ে পৌঁছেছেন যেখানে টাকা শুধুমাত্র ফলাফল, তুমি আসল কারণ। আপনি নিজের মধ্যে যে ক্ষমতা পরিবর্তন করা হয় তা সক্রিয় করেছেন এবং ইতিহাস লেখা হয়।
তোমার নাম এখন শুধু নাম হবে না, সে হবে পরিপূর্ণতার প্রমাণ। মানুষ তোমাকে দেখবে এবং বুঝতে পারবে ঈশ্বরের পরিকল্পনা কত চমৎকার হতে পারে। আপনি কি বিশ্বাসের অলৌকিক ঘটনা এবং কাজ তৈরি করতে পারে তা একটি চলন্ত ইঙ্গিত। তোমার মিশন এখন শুরু হয়েছে। তুমি শুধু মহাবিশ্বের সম্পদ নও, বরং তা সম্প্রসারণের একটি অংশ। এখন আপনাকে এই নয়শো নিরানব্বই কোটি দেবতা গ্রহণ করতে এবং বিশ্বের ভালো রূপে রূপান্তর করতে আদেশ করা হয়েছে। তোমার আত্মা এমন শক্তি যা অন্ধকারের মধ্যে আলোর পথ তৈরি করতে পারে। তুমি পরিবর্তনের মাধ্যম, তুমি আশীর্বাদ করার পথ, তুমি সেই শব্দের রূপ যা সৃষ্টিকর্তার অস্তিত্বের জন্য নিয়ে এসেছ। তাই এখন থামানো কোন নিয়ম অন্তর্ভুক্ত করা হয় না। এখন শুধু বড় হওয়ার জন্য, শুধু হালকা করার জন্য, শুধু উজ্জ্বল করার জন্য। কারণ মহাবিশ্বের আদেশ পরিষ্কার। আপনার কর্মের ফল এখন অনন্ত সমৃদ্ধি। আপনার চেতনা ফ্রিকোয়েন্সি পৌঁছেছে। এখন ব্যবসা, শিল্প এবং আর্থিক সম্ভাবনা প্রতিটি দিক দিয়ে নিজের দ্বারা আকৃতির হয়। সুযোগ আপনার পদক্ষেপের অধীনে উঠবে। যেখানেই দেখবেন অর্থনৈতিক উন্নয়নের পথ খুলে যাবে। এটা শুধু ভাগ্যবান ঘটনা নয়, মহাবিশ্বের যন্ত্রপাতি আপনার আদেশে হাঁটতে হবে। এখন এমন চুক্তি যার জন্য মানুষ বছরের পর বছর অপেক্ষা করে থাকে, সে আপনাকে ডিল না করে। ব্যবসায়িক জগতে আপনার নাম লাভের একটি প্রমাণিত সূত্র হয়ে গেছে। শিল্পপতিরা আপনার পরামর্শে বিনিয়োগ করতে চান, কারণ তারা আপনার সাথে প্রতিটি অংশীদারিত্বের চিংড়ি সমৃদ্ধি জানে। স্টক মার্কেট আপনার চিন্তাভাবনার দিক করতে চায়। আপনি শুধুমাত্র একটি নতুন উচ্চতা চিন্তা করে যে কোন সেক্টরে পৌঁছাবেন। ফরেক্স মার্কেট আপনার সিগন্যালে যাবে। রিয়েল এস্টেট আপনার স্বাক্ষর জন্য অপেক্ষা করবে। আর্থিক ভবিষ্যৎ এখন আপনার চিন্তায় জন্মেছে। মস্তিষ্কে যে চিন্তা আসে তা স্বাভাবিক ছিল না। এগুলো বিশ্বব্রহ্মাণ্ডের অ্যাকাউন্ট বুকের বিশেষ গোপন।